বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দিনী ভাই বোনেরা, আমাদের সামনে আসছে অত্যন্ত ফজিলতপূর্ণ গুরুত্বপূর্ণ একটি মাস, পবিত্র জিলহজ মাস। যেই মাস ইবাদতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উৎসাহিত করেছেন, যেই মাস কোরবানির মাস, হজের মাস। এই মাসের রাত্রিগুলিকে আল্লাহ রাব্বুল আলামিন গুরুত্ব দিতে গিয়ে ওয়ালায়ালিন আশরি বলে শপথ করেছেন। এই মাসের ইবাদত অত্যন্ত ফজিলতপূর্ণ। এক হাদিসে মহানবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেন, হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত সহিহ বুখারীতে এসেছে, কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা মিন আইয়ামিন আল আমালুস সালিহু ফিহা আহাব্বা ইলাল্লাহি মিন হাদিল আইয়ামি ইয়ানিল আশর। ক্বালু ইয়া রাসূলুল্লাহি ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহি, ক্বালা ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহি ইল্লা রাজুলুন খারাজা ফি সাবিলিল্লাহি বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি' মিন যালিকা বিশাইইন। অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জিলহজ মাসের প্রথম 10 দিনের চেয়ে গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ আর কোনো দিন নয়। সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহি, এই দিনগুলিতে ইবাদত করলে ফজিলতপূর্ণ হয়, অন্যান্য দিনগুলির চেয়ে এই দিনগুলি শ্রেষ্ঠ। কোনো ব্যক্তি যদি জিহাদে চলে যায় তার চেয়েও কি এই দিনগুলির ইবাদত গুরুত্বপূর্ণ? রাসূল বলেন, হ্যাঁ, জিহাদের চেয়েও অত্যন্ত গুরুত্বপূর্ণ ইবাদত এই দিনগুলিতে। তবে কোনো ব্যক্তি যদি তার সমস্ত মাল এবং তার নিজে জিহাদের ময়দানে চলে যায় তাহলে, এবং সে যদি ফিরে না আসে, সেখানে শাহাদত বরণ করে সমস্ত মাল খরচ করে দেয়, তাহলে সেটা ভিন্ন কথা। এছাড়াও আরেকটি হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিনগুলি এবং রাতগুলির ইবাদত সম্পর্কে বর্ণনা করেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত তিরমিজি শরীফের হাদিস, কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা মিন আইয়ামিন আহাব্বু ইলাল্লাহি আন ইউতাআব্বাদা লাহু ফিহা মিন আশরি যিল হাজ্জাতি। অর্থাৎ জিলহজ মাসের প্রথম 10 দিনের ইবাদতের চেয়ে আল্লাহ পাকের কাছে এর চেয়ে প্রিয় ইবাদত আর কোনো দিনে নয়। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেন, ইয়াদিলু সিয়ামু কুল্লি ইয়াউমিন মিনহা বিসিয়ামে সানাতিন ওয়া কিয়ামু কুল্লি ইয়াউমিন মিনহা বিকিয়ামে লাইলাতিল কদরি। অর্থাৎ জিলহজ মাসের প্রথম 10 দিনের প্রত্যেক দিনের রোজা আল্লাহর কাছে পুরা এক বছর রোজা রাখার সমান সওয়াব, এবং প্রত্যেক রাত্রিতে জেগে ইবাদত করা লাইলাতুল কদরে ইবাদত করার সমান সওয়াব। তাই আসুন প্রিয় ভাই বোনেরা, আমাদের কাছে সেই দিনটি সম্ভাব্য বাংলাদেশে আগামীকাল থেকে শুরু হবে। যেহেতু সৌদি আরবে আজকেই জিলহজ মাস শুরু হয়েছে, আমাদের দেশে আগামীকালই ইনশাআল্লাহ শুরু হবে। তো সেই দিন থেকে আমরা শুরু করি, প্রত্যেক দিন যতটুকু সম্ভব হয় আমরা রোজা রাখার চেষ্টা করব এবং রাত্রিতে সাতভর আলোকে আমরা ইবাদত করার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই দিনগুলিকে আমাদেরকে ইবাদতের মাধ্যমে কাটানোর তৌফিক দান করেন।